কলিযুগে রাক্ষসেরা কি সত্যিই বিলুপ্ত হয়েছে, নাকি তারা এখনো আমাদের মাঝে আছে, শুধু আমরা চিনতে পারছি না? এক এক সময় মনে হয় কিছু মানুষ যেন মানুষ নয়, ভেতরে লুকিয়ে থাকা কিছু অশুভ শক্তি তাদের চালিত করছে। আজকের গল্প সেই সত্যকে স্পর্শ করবে, যেটা শোনার পর হয়তো আপনি ভাবতে বাধ্য হবেন, আমাদের আশেপাশের সবাই কি সত্যিই মানুষ? আমি শুভ, আপনাদের জন্য নিয়ে এসেছি এক অদ্ভুত রহস্যময় গল্প, যেটা আপনার বিশ্বাস আর বাস্তবতার মধ্যে এক অদ্ভুত সেতুবন্ধন তৈরি করবে। গল্পটা শোনার পর হয়তো আপনারও মনে হতে পারে, আমরা কি সত্যিই নিরাপদ? স্বাগতম অনুভূতিকাতে, যেখানে গল্প হয় অনুভূতির মাধ্যমে জীবন্ত।
মানুষের মাঝে রাক্ষস।
রাত তখন ঘনিয়ে এসেছে, চারপাশ নিস্তব্ধ। আকাশের দিকে তাকালে মনে হবে যেন এক বিশাল কালো চাদর চারপাশ ঢেকে রেখেছে। একটাও তারা নেই, যেন আকাশ নিজেই কিছু একটা লুকিয়ে রেখেছে। শুধু দূরে কোথাও একটা শুকনো পাতা মাটিতে পড়ে যাওয়ার শব্দ হলো, টুপ। রাজু গ্রামের বাইরের সরু রাস্তা ধরে হাঁটছিল। পায়ের তলায় শুকনো পাতার চড়চড় শব্দ হচ্ছে, কিন্তু আশেপাশে কোথাও বাতাস নেই। রাজুর কাঁধে একটা চাদর জড়ানো। ঠান্ডা একটু বেশি লাগছে আজ, কিন্তু কেমন যেন একটা অস্বস্তি কাজ করছে ভেতরে ভেতরে। গ্রামের রাস্তা বেশিরভাগই দিনের বেলা লোকজনের ভিড়ে সরগরম থাকে, কিন্তু রাতের বেলায় সবকিছু বদলে যায়। আজকের রাতটা যেন একটু বেশি নিস্তব্ধ। এমন নীরবতা খুব একটা দেখা যায় না। রাজু লক্ষ্য করল, সে যত সামনে এগোচ্ছে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। সে পেছনে তাকালো, কেউ নেই। হালকা নিঃশ্বাস ছেড়ে সে আবার হাঁটতে লাগলো। তবে কয়েক কদম যাওয়ার পর কানটা হালকা কুঁচকে গেল তার।
কিছু একটা খুব আস্তে ফিস ফিস করে যেন কারোর কথা বলার শব্দ আসছে, কিন্তু আশেপাশে তো কেউ নেই। রাজু থমকে দাঁড়ালো। শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে আসছে। সে এবার ভালো করে কান পেতে শোনার চেষ্টা করলো। এবার স্পষ্ট শুনতে পেল, বাঁচাও। রাজুর পুরো শরীর শিউরে উঠল। কণ্ঠস্বরটা খুব দূর থেকে আসছে, আবার খুব কাছেরও মনে হচ্ছে। এবার সে রাস্তার পাশে দাঁড়িয়ে চারপাশ দেখল, ঝোপঝাড়ের দিকে তাকালো। অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু তখনই শুনতে পেল কিসের যেন গোঙানোর শব্দ, খুব ক্ষীণ চাপা গোঙানি, যেন কেউ যন্ত্রণা পাচ্ছে। রাজু এবার আর দেরি করল না। সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে গেল। গলার কাছে শ্বাস আটকে আসছে, তবু সাহস করে এগোলো। রাস্তার পাশে একটা পুরনো বটগাছ আছে, তার নিচে গভীর ছায়া, সেখান থেকেই শব্দটা আসছে। কিন্তু গাছের নিচে তো কেউ নেই, কেউ নেই। তবে তার ঠিক পরের মুহূর্তেই গাছের পাতা নড়ে উঠল। তারপর একটা কঙ্কালসার হাত ধীরে ধীরে গাছের নিচে অন্ধকার থেকে বেরিয়ে এলো। সেই হাতের চামড়া নেই, শুধু হাড় বেরিয়ে আছে, নখগুলো লম্বা, কেমন যেন আঁকা বাঁকা। রাজুর কণ্ঠ রূঢ় হয়ে গেল, সে নড়তে পারছে না। সেই হাতটা এবার মাটির ওপরে এলো, তারপর ধীরে ধীরে আরো এগিয়ে এলো। তারপর সেই অন্ধকারের ভিতর থেকে একটা মুখ বেরিয়ে এলো, একটা বিকৃত অদ্ভুত মুখ। তার চামড়া যেন গলতে গলতে উঠে গেছে, চোখ দুটো গভীর, কোটরের ভেতরে কালো শূন্যতা। আর সেই মুখটা খুলে একটা অদ্ভুত হাসি দিল।
তুই পালাতে পারবি না।
রাজুর মুখ দিয়ে একটাও শব্দ বেরোলো না। সে দৌড় দিল, কিন্তু পেছন থেকে একটা লম্বা হাত খুব দ্রুত তার দিকে ছুটে এলো।
গ্রামের নাম চণ্ডীপুর। ছোট্ট একটা গ্রাম, মাত্র কয়েকশো মানুষের বসবাস। শান্তিপূর্ণ জায়গা। এখানে সন্ধ্যের পর মানুষ ঘরে ফিরে যায়, কেউ দেরি করে না। অদ্ভুত নিয়ম। গ্রামের প্রবীণরা বলেন, এটা আমাদের রীতি, রাত বেশি হলে বিপদ আছে। কিন্তু কেউ বলে না সেই বিপদটা আসলে কি। সবাই নিয়ম মেনে চলে, কিন্তু গত এক মাস ধরে গ্রামে একটা আশ্চর্য ঘটনা ঘটতে শুরু করলো। মানুষ নিখোঁজ হতে লাগলো। প্রথমে একজন, তারপর আরেকজন। সপ্তাহ যেতে না যেতেই চারজন মানুষ উধাও হয়ে গেল। কেউ কোথাও গেলেও খুঁজে পাওয়া গেল না। কেউ পালিয়ে গেছে এটা বিশ্বাস করা কঠিন, কারণ তারা কেউ গ্রামের বাইরে খুব একটা যেত না। তাহলে তারা গেল কোথায়? গুজব ছড়ালো, গ্রামে কিছু একটা আছে। এটা কোনো মানুষ নয়, এটা কিছু ভয়ঙ্কর। বৃদ্ধ মোহন কাকা একদিন বললেন,
এই গ্রামে কিছু একটা আছে যেটা দিনের বেলা আমাদের মতোই সাধারণ, কিন্তু রাত হলেই বদলে যায়। ওরা মানুষ নয়, ওরা আমাদের মধ্যেই আছে।
কেউ বিশ্বাস করল না, বরং সবাই হেসে বলল,
মোহন কাকা বুড়ো হয়ে গেছেন, বোধহয় বিভ্রম হয়েছে।
কিন্তু সেই রাতেই আর একজন নিখোঁজ হয়ে গেল। এবার গ্রামের দরবেশ গিরিধারী বাবাজি সবার সামনে এলেন। তিনি বললেন,
ভয় পেও না, সব কুসংস্কার, কোনো রাক্ষস নেই, এগুলো তোমাদের মনের ভুল।
রাজু চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু সে বুঝতে পারল গিরিধারী বাবাজির চোখে কিছু একটা অস্বাভাবিক। বাবাজি সবার সামনে শান্ত স্বরে কথা বললেও তার ঠোঁটের কোণে একটা অদ্ভুত হাসি লুকানো ছিল।
একটা রহস্যময় হাসি, যেন সে কিছু জানে, যেন সে কিছু লুকিয়ে রেখেছে। সেদিন রাত থেকেই রাজুর মনে হলো গ্রামের মানুষদের মধ্যেই কেউ একজন মানুষ নয়। কিন্তু কে? রাত তখন গভীর, পুরো গ্রাম নিস্তব্ধ। শুধু দূরে কোথাও একটা পেঁচা ডাকছে, একটানা একই ছন্দে। মাঝে মাঝে বাতাসের ঝাপটায় শুকনো পাতা উড়ে গিয়ে মাটিতে পড়ছে। রাজু নিঃশব্দে দরবেশ গিরিধারী বাবাজির কুটিরের পাশে এসে দাঁড়ালো। কুটিরের জানালা অর্ধেক খোলা, ভেতরে একটা টিমটিমে প্রদীপ জ্বলছে, কিন্তু আলোটা যেন অস্বাভাবিক। সেই আলোর নিচে বাবাজি বসে আছেন চুপচাপ। রাজুর চোখ হঠাৎ একটা অদ্ভুত জিনিস দেখে স্থির হয়ে গেল। প্রদীপের আলোতে বাবাজির ছায়া পড়ছে মাটিতে, কিন্তু সেই ছায়া স্বাভাবিক নয়। রাজুর শ্বাস ভারী হয়ে গেল, বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে। সে মনে মনে বলল, আমি কি ভুল দেখছি? আমি ভুল দেখছি। কিন্তু না, সে ভুল দেখছে না। হঠাৎ বাবাজি মৃদু হাসলেন। সেই হাসির শব্দ রাজুর কানে পৌঁছালো, কিন্তু কেমন যেন অস্বাভাবিক লাগলো। সেই হাসিতে একটা গভীরতা আছে, একটা শীতলতা আছে, যেন সেটা কোনো মানুষের নয়। রাজু জানালা থেকে একটু পিছিয়ে এলো নিঃশব্দে। সেখান থেকে চলে যাবে, কাউকে কিচ্ছু বলবে না, এসব বিষয় থেকে দূরে থাকাই ভালো। কিন্তু ঠিক তখনই
তুই এখানে কি করছিস রাজু?
তার সামনে দাঁড়িয়ে আছে গিরিধারী বাবাজি। কিন্তু তার চোখ পুরোপুরি কালো, কোনো সাদা অংশ নেই।
তুই জানালা দিয়ে কি দেখছিলি রাজু?
রাজু কিছু বলতে পারল না, তার ঠোঁট শুকিয়ে গেছে। বাবাজির ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে উঠল, কিন্তু সেই হাসির মধ্যে কোনো মানবীয় ভাব নেই। হঠাৎ বাবাজি এক ধাক্কায় রাজুকে কুটিরের ভেতরে ঢুকিয়ে দিলেন।
দরজা এমনভাবে বন্ধ হয়ে গেল যেন বাইরে থেকে কেউ শুনতে না পারে। বাতাসের স্রোতে প্রদীপের আলো কেঁপে উঠল, আর তারপর সেই কুটির থেকে শুধু একটা শব্দ শোনা গেল। গিরিধারী বাবাজি রাজুর সামনে দাঁড়িয়ে। রাতের সেই অন্ধকারে তার চোখ দুটো কেমন যেন অস্বাভাবিকভাবে কালো, একদম অন্ধকার গহ্বরের মতো, যেন সেখানে কিছুই নেই। রাজুর গলা শুকিয়ে গেল, বুকের ভেতর ঢিপ ঢিপ শব্দ হচ্ছে। মনে হচ্ছে সে এখনই দৌড়ে পালাবে, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে।
তুই এখানে কি করছিস রাজু?
গিরিধারী বাবাজির কণ্ঠস্বর শোনাতে স্বাভাবিক, কিন্তু রাজু লক্ষ্য করল তার ঠোঁট একদম নড়ছে না। শব্দটা যেন ঠিক সামনে থেকে আসছে না, বরং চারপাশে প্রতিধ্বনিত হচ্ছে। রাজু ভয় পেলেও নিজেকে সামলে নিল। ভেবেছিল হয়তো মনের ভুল হচ্ছে। আমি তোমাকে খুঁজছিলাম বাবাজি। রাজুর কণ্ঠ শুকনো, গলা দিয়ে কোনোভাবে শব্দ বেরোচ্ছে। গিরিধারী বাবাজির ঠোঁট এবার আস্তে আস্তে বাঁকা হলো, যেন একটা বিকৃত হাসি ফুটে উঠল তার মুখে।
আমাকে খুঁজছিলি কেন রে? আমি তো এখানেই আছি।
রাজুর গলায় কি যেন দলা পাকিয়ে আসছে। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। বাবাজির চোখের দিকে তাকাতে থাকতে পারল না, কিন্তু চোখ সরাতেও ভয় করছে। মনে হচ্ছে চোখ সরালেই কিছু একটা ঘটবে। এমন সময় হঠাৎ বাবাজির ছায়াটা নড়ল। হ্যাঁ, বাবাজি যেখানে দাঁড়িয়ে ঠিক তার পেছনে লম্বা ছায়াটা নড়তে শুরু করলো। রাজু প্রথমে ভেবেছিল বাতাসের কারণে এমনটা হচ্ছে, কিন্তু বাতাস বইছে না। গাছের পাতাগুলো একদম স্থির, তাহলে ছায়াটা নড়ছে কিভাবে?
রাজুর গা শিউরে উঠল, তার শরীর ঠান্ডা হয়ে গেল। তার সামনে গিরিধারী বাবাজি স্থির দাঁড়িয়ে, কিন্তু তার ছায়াটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। ছায়ার ওপরে দুটো লম্বা লম্বা শিং ফুটল। রাজু এতক্ষণ তার ভেতরে লুকিয়ে থাকা ভয়টাকে দমন করেছিল, কিন্তু এবারে আর পারল না। তার পা টলতে শুরু করলো। এক পা, দুই পা ধীরে ধীরে পেছোতে লাগলো।
কোথায় যাচ্ছিস রাজু?
বাবাজির গলা এবার আগের চেয়ে আরো ভারী, আরো গভীর হয়ে উঠেছে। রাজু আর দাঁড়িয়ে থাকতে পারল না, সে দৌড় দিল। কিন্তু কয়েক কদম যাওয়ার পরেই সে বুঝল তার শরীর নড়ছে না। হ্যাঁ, সে মনে মনে দৌড়াচ্ছে, কিন্তু শরীরের কোনো অংশ যেন তার আয়ত্তে নেই। এবার রাজুর সামনে দিয়ে একটা হিমেল বাতাস বয়ে গেল, আর সেই বাতাসের মধ্যে ভেসে এলো এক বিকৃত ফিসফিসানি।
তুই তো অনেক কিছু দেখে ফেলেছিস।
গিরিধারী বাবাজি এবার ধীরে ধীরে এগিয়ে এলো রাজুর দিকে। তার মুখে এখন কোনো মানবিক অনুভূতি নেই, শুধু গভীর শীতল অন্ধকার। আর তার মুখের কোণ দিয়ে আস্তে আস্তে কালো ঘন তরল ঝরতে শুরু করলো, একটা ভয়ঙ্কর বিষাক্ত হাসির মতো।
মানুষের মধ্যে লুকিয়ে থাকা রাক্ষসেরা কখনো হারিয়ে যায় না রাজু, ওরা আমাদের মধ্যেই আছে।
পরদিন সকালে গ্রামের লোকেরা রাজুর নিথর দেহ খুঁজে পেল। তার চোখ দুটো খোলা, কিন্তু সেই চোখে কোনো প্রাণ নেই। মুখের কোণে একটা হাসি, নাকি সেটা আতঙ্কের চিহ্ন, কেউ বুঝতে পারল না। গ্রামের মোড়ল এগিয়ে এসে তার বুকের কাছে হাত রাখলেন। শীতল, একদম বরফের মতো শীতল। রাজুর শরীরে কোনো ক্ষত ছিল না, তবুও তার মুখে ছিল দমবন্ধ করা এক বিভীষিকা। সে কিছু দেখেছিল। মোহন কাকা ফিসফিস করে বললেন,
কাল রাতে এই রাস্তায় কেউ কিছু দেখেছিল?
কেউ উত্তর দিল না। কিন্তু হঠাৎ এক বৃদ্ধা ফিসফিস করে বললেন,
রাতের বেলা আমি ঘুমাতে পারছিলাম না। জানালা দিয়ে দেখলাম রাজু ছুটে আসছিল। পেছনে কেউ ছিল না, কিন্তু সে এমন ভাবে পালাচ্ছিল যেন কিছু একটা তাকে ধাওয়া করছিল। তারপর হঠাৎ সে থেমে গেল। সে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপর ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল এবং শুয়ে গেল, যেন কেউ তাকে আদেশ করলো ঘুমিয়ে পড়তে।
সবাই চুপ, কেউ কথা বলছে না, শুধু বাতাস বইছে। একটা কাক ডেকে উঠল। তখনই গিরিধারী বাবাজি এলেন স্বাভাবিক মুখে।
ভয় পেও না, ঈশ্বরের কাছে প্রার্থনা করো।
রাজুর দেহ মাটি চাপা দেওয়া হলো। সেই রাতেই রাজুর বাড়ির জানালায় কেউ ধীরে ধীরে হাত রাখল। বাতাসে একটা মৃদু কণ্ঠস্বর ভেসে এলো,
মানুষের মাঝে রাক্ষসেরা এখনো বেঁচে আছে।
এই গল্প কি শুধুই গল্প, নাকি সত্যি কিছু মানুষ রাক্ষসের মতো, যারা শুধু রক্ত মাংস নয়, মানুষের আত্মাও ধ্বংস করে? আপনার চারপাশের মানুষগুলোকে একটু গভীরভাবে দেখুন, হয়তো সত্য আপনার চোখের সামনেই লুকিয়ে আছে।